আছেন আপনারা সবাই? অনেকদিন পর আবার ভিডিও করতেছি। আসলে ব্যস্ততা এমন বেশি, আর বিশেষ করে লাস্ট কতদিন ওয়েদার কেমন গেছে আপনারা সবাই জানেন, প্রতিদিনই বৃষ্টি, বের হইতে পারিনি। আজকে বের হইলাম, আজকে একটা আবাসিক প্রকল্পে আসলাম। আবাসিক প্রকল্পে আসলাম কেন জানেন? আপনারা জানেন যে আমি কিন্তু মানে ইট কাঠ পাথর পছন্দ করি না, আমি নেচার পছন্দ করি। সবসময় চেষ্টা করি একটু খোলা প্রকৃতির ভিতরে আসার জন্য। এই জন্য যে আবাসিক প্রকল্পটার ভিতরে আজকে আসছি। দেখেন চারপাশে একটু সবুজটা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যে সবুজ আর সবুজের নীরব নিরিবিলি, এটা কিন্তু একেবারে ঢাকা শহরের খুব কাছে, টঙ্গীর শেষ সীমানা, গাজীপুরের গাছা থানাধীন। আর এই প্রকল্পটার, আবাসিক প্রকল্পটার নাম হচ্ছে নিলয় আবাসিক প্রকল্প। এখানে এখনো পুরোপুরি ওরকম ভাবে লোকজনের সমাগম হয় নাই, কিছু কিছু বাড়িঘর হয়েছে, অনেক প্লট এখনো খালি আছে। তো এটার চারপাশে যে সবুজ, মানে সত্যি অসাধারণ, মাথা মানে নষ্ট করা আর কি। প্রচুর পাখির ডাক শুনতে পারতেছি। আর আমার বাম পাশে ছোট্ট একটা মসজিদ আছে, মসজিদের ভিতরে ছোট ছোট সোনামণিরা এখন কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, শিখতেছে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো আমার কাছে। আর বিশেষ করে এই নীরবতা, এখানে কোনো মানে কি বলে কৃত্রিম কোলাহল নেই, যা আছে সম্পূর্ণ প্রাকৃতিক। আশেপাশে মানুষজন মানে কি বলে এই যে বিকালবেলা যে হাঁটতে পারতেছে, এই জায়গাটা কিন্তু আমরা অনেকেই পাই না। আর এই জায়গাটা আমার বাসা থেকে অল্প একটু দূরে, আমি এর আগে এখানে কখনো আসিনি, আজকে আসলাম, ভালো লাগলো আমার কাছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভালো লাগাটা শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো যেটা বলতেছিলাম, আমি তো এখনও সেই প্রজেক্টটাতে দাঁড়িয়ে আছি, নিলয় আবাসিক প্রকল্পে। তো একটা জিনিস দেখে আমি ভিডিওতে আগে শেষ করে দিয়েছিলাম, বাট এই জিনিসটা দেখে আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। জিনিসটা এখন আর দেখি না। এই যে এই ছোট্ট একটা টং দোকান এই প্রজেক্টের মাঝখানে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়গুলো, এই দেখেন, এই যে ঝাপের উপর দিয়ে কবুতর বসা থাকার জন্য এরা বাঁশের কি বলে এগুলো দিয়ে, বাঁশের ই দিয়ে ঘর বানিয়ে দিয়েছে কবুতরের জন্য। এই জিনিসগুলো কিন্তু এখন আর দেখা যায় না। এখন তো আমরা যারা শহরে কবুতর পালি সবাই তো এই যে ছোটো খাঁচা, এই ছোটো খাঁচাগুলোর ভিতরে পালি, যেখানে কবুতরের স্বাভাবিক যে জীবনযাত্রা সেটা ব্যাহত হয়। আমরা একটা ফার্মের মুরগি বানায় ফেলছি। বাট এই যে এই জিনিসটা প্রাকৃতিক খোলামেলাভাবে এখন কিন্তু দেখাই যায় না। গ্রামেও কিন্তু অনেকেই এখন কবুতর এভাবে পালে না। আর আরও জিনিসটা দেখলাম যে এখানে পাশে এদের খড়ের গাদা আছে। জিনিসটা ভালো লাগলো আমার কাছে। আমি একজন যেহেতু নেচার লাভার, একজন বার্ডস লাভার, তো এই কবুতরের এই জিনিসটা আমার কাছে সত্যি অসাধারণ লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই আমার সাথে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।